রাশিয়ার কাছে দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের বক্তব্যের পর এই পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি হয়েছে। অনেকে বলছেন, বিষয়টি স্নায়ুযুদ্ধের যুগ ফিরিয়ে আনতে পারে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার অর্থনীতিকে মৃত বলে কটাক্ষ করেন। পরে এর পাল্টা প্রতিক্রিয়ায় মেদভেদেভ ডেড হ্যান্ড, অর্থাৎ আক্রান্ত হলে বা তেমন কিছু চিহ্নিত হলে স্বয়ংক্রিয় পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দেন। এটি স্নায়ুযুদ্ধ যুগের একটি স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয় পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা, যা নেতৃত্ব ধ্বংস হয়ে গেলেও পাল্টা আঘাত হানতে সক্ষম। শুক্রবার সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে মেদভেদেভের সাম্প্রতিক বক্তব্যকে অত্যন্ত উস্কানিমূলক অভিহিত করে ট্রাম্প বলেছেন, তার মেদভেদেভের এই বোকামি এবং উস্কানিমূলক কথাগুলো কেবল সাধারণ বক্তব্যের চেয়েও যদি বেশি কিছু হয়, তাই আমি দুটি পারমাণবিক সাবমেরিনকে উপযুক্ত অঞ্চলে মোতায়েন করার নির্দেশ দিয়েছি। ক্রেমলিন এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি, তবে দেশটির পার্লামেন্ট ডুমার সদস্য ভিক্টর ভোডোলাটস্কি ট্রাম্পের হুঁশিয়ারির পর পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন। রাশিয়ার সরকারি সংবাদ সংস্থা তাসকে তিনি বলেন, বিশ্বের বিভিন্ন মহাসাগরে যুক্তরাষ্ট্রের চেয়ে যথেষ্ট সংখ্যক বেশি পরমাণু অস্ত্রবাহী ডুবোজাহাজ রয়েছে রাশিয়ার। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, সমুদ্রসমৃদ্ধ পৃথিবীতে জলভাগে কার রাজত্ব বেশি এবং সমুদ্রের গভীরে কার শক্তি কেমন তা নিয়ে। যুক্তরাষ্ট্রের পারমাণবিক সাবমেরিন বহর যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ওহাইও শ্রেণীর ballistic missile submarine S S B N Boomer নামে পরিচিত। এই সাবমেরিনগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য অত্যন্ত নিঃশব্দে চলাচল এবং নির্ভুলভাবে পারমাণবিক অস্ত্র প্রয়োগে সক্ষমতা। বর্তমানে কমপক্ষে চৌদ্দটি ওহাইও ক্লাস সাবমেরিন যুক্তরাষ্ট্রের বহরে আছে। এগুলো টানা পনেরো বছর ধরে বড় ধরনের সংস্কার ছাড়াই কাজ করতে পারে। প্রতিটি সাবমেরিন সর্বোচ্চ কুড়িটি নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এসএলবিএম বহন করতে পারে। এর প্রধান অস্ত্র ট্রাইডেন্ট মাইনাস দুই ডি পাঁচ ক্ষেপণাস্ত্র। মার্কিন যুক্তরাষ্ট্র তিন ধরনের পারমাণবিক শক্তিচালিত আক্রমণাত্মক সাবমেরিন এসএসএন রয়েছে: ভার্জিনিয়া ক্লাস, সিউলফ ক্লাস এবং লস অ্যাঞ্জেলেস ক্লাস, যা ছয়শো অষ্টাশি ক্লাস নামেও পরিচিত। এই সাবমেরিনগুলো টমাহক মিসাইল, হারপুন মিসাইল এবং এমকে আটচল্লিশ টর্পেডো বহন করতে পারে। এই আক্রমণাত্মক সাবমেরিনগুলো শত্রুপক্ষের জাহাজগুলোকে খুঁজে বের করে ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। এগুলো গোয়েন্দা তথ্য, গুপ্তচরবৃত্তি এবং নজরদারি অভিযান পরিচালনা এবং মাইন যুদ্ধেও ব্যবহৃত হতে পারে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক আক্রমণ সাবমেরিন সিরিজ হল ভার্জিনিয়া ক্লাস। এর মধ্যে U S S Hawaii, U S S North Carolina, U S S Missouri উল্লেখযোগ্য। বর্তমানে চব্বিশটি ভার্জিনিয়া ক্লাস সাবমেরিন যুক্তরাষ্ট্রের বহরে রয়েছে। এটি বিশেষ অভিযান পরিচালনায় সক্ষম এবং ডুবুরিদের জন্য lock in, lock out chamber রয়েছে এতে।
যুক্তরাষ্ট্রের কাছে সিউলফ ক্লাস সাবমেরিন রয়েছে তিনটি। এই সাবমেরিনে উল্লম্বভাবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ব্যবস্থা নেই, তবে এতে আটটি টর্পেডো টিউব রয়েছে এবং টর্পেডো রুমে পঞ্চাশটি অস্ত্র রাখা যায়। লস অ্যাঞ্জেলেস বা ছয়শো অষ্টাশি ক্লাস সাবমেরিন এখনও যুক্তরাষ্ট্রের সাবমেরিন বহরের মূলভিত্তি। অন্তত চব্বিশটি এ সিরিজের সাবমেরিন এই মুহূর্তে সক্রিয়। উনিশশো ছিয়াত্তর সালে সোভিয়েত হুমকির পাল্টা হিসেবে তৈরি হওয়া এই সাবমেরিনগুলো উচ্চ গতি, নিঃশব্দ চলাচল এবং নির্ভরযোগ্যতার জন্য বেশ কার্যকর। এই ক্লাসের সাবমেরিনগুলো পর্যায়ক্রমে অবসরে যাওয়ার পর ভার্জিনিয়া ক্লাস তা প্রতিস্থাপন করবে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের বহরে সাবমেরিনের সংখ্যা অন্তত একান্নটি। রাশিয়ার পারমাণবিক সাবমেরিন বহর। অন্যদিকে রাশিয়ার সাবমেরিন বহর বিশ্বের বৃহত্তম সাবমেরিন বলা যায়। প্রায় চৌষট্টিটি সাবমেরিন রয়েছে রাশিয়ার বহরে। এর মধ্যে প্রায় চৌদ্দটি ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন এসএসবিএন রাশিয়ার কৌশলগত ব্যবস্থার মূলভিত্তি। এর মধ্যে রয়েছে বোরেই ক্লাস এবং ডেল্টা চার ক্লাস। রাশিয়ার সবচেয়ে আধুনিক এসএসবিএন হচ্ছে বোরেই ক্লাস। বর্তমানে আটটি বোরেই ক্লাস সাবমেরিন আছে। এতে ষোলোটি বুলাভা এসএলবিএম এবং ছয়টি পাঁচশো তেত্রিশ মিলিমিটার টর্পেডো লঞ্চার রয়েছে। এছাড়া এটি অ্যান্টি সাবমেরিন রকেট ও তলদেশে পুঁতে রাখা মাইন নিক্ষেপেও সক্ষম। প্রতিটি সাবমেরিনে এক শতাধিক নাবিক থাকে। রাশিয়ান নৌবাহিনীর বহরে চারটি ইয়াসেন শ্রেণীর পারমাণবিক সাবমেরিন রয়েছে। এটি আকারে ছোট এবং ক্রুদের সংখ্যাও কম। এই শ্রেণীর সাবমেরিনে পাঁচটি তিন এম পাঁচ চার মাইনাস এক ক্যালিবার ক্ষেপণাস্ত্র অথবা চারটি পি মাইনাস আটশো অনিক্স ক্ষেপণাস্ত্র বহনের সক্ষমতা রয়েছে, যা দিয়ে জল ও জাহাজ লক্ষ্য করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালানো সম্ভব। এছাড়া রাশিয়ান নৌবাহিনীর বহরে আকুলা শ্রেণীর প্রায় পাঁচটি সাবমেরিন বর্তমানে সক্রিয় রয়েছে। এগুলো শার্ক, রাশিয়ান ভাষায় আকুলা মানে হাঙ্গর, নামেও পরিচিত। এই সাবমেরিন মার্কিন লস অ্যাঞ্জেলেস শ্রেণীর জবাব হিসেবে তৈরি। এটি ক্যালিবার, অনিক্স বা গ্রানিত ক্ষেপণাস্ত্র এবং টর্পেডো বহন করতে পারে।